ড্রেসিং রুমের অবস্থা সবসময় ভালো ছিল, কাউকে জবাব দেওয়ার কিছু নাই। আমরা আমাদের cricket খেলবো, আমরা আমাদের বেস্ট cricket খেলবো করি, আমরা ওইরকম মাইন্ডসেট নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি।
নেদারল্যান্ড সিরিজের পরে আসলে দলের যেই ড্রেসিং রুমের যে অবস্থাটা এখন কি অবস্থায় আছে? মানে পাওয়ার হিটিং এর একটা প্র্যাকটিস হলো, আদারওয়াইজ যদি বলি অন্যান্য বিষয়ে যেমন ফিটনেস ট্রেনিং সবকিছু মিলে কতটুকু প্রস্তুত আসলে দল?
ড্রেসিং রুমের অবস্থা সবসময় ভালো ছিল, ওভারঅল আমাদের প্রিপারেশন খুবই ভালো হয়েছে, ফিটনেস থেকে শুরু করে নেদারল্যান্ড সিরিজ, তো আমরা এশিয়া কাপে ভালো কিছু আশা করছি।
আফগানিস্তান আছে গ্রুপে, শ্রীলঙ্কা আছে, আবার আমরা যদি আসলে আবুধাবির রেকর্ডটা দেখি এর আগে খুব একটা ভালো না, আমরা দুটো ম্যাচ খেলেছিলাম বাট খুব একটা ভালো করতে পারিনি। কোনো কারণে মনে হয় কিনা এবারের দলটা আসলে অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে, কারণ আমরা দু হাজার বারো, ষোলো, আঠারো তিনবার ফাইনালে উঠেও আসলে চ্যাম্পিয়ন হতে পারিনি।
হ্যাঁ, অবশ্যই আমরা ভালো করার চেষ্টা করব, আর প্রত্যেকটা ম্যাচে স্টেপ বাই স্টেপ ভালো করার চেষ্টা থাকবে, যেহেতু ভালো প্রিপারেশন হয়েছে। ওভারঅল যদি বলেন আমাদের মেইন লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া, আর আমরা স্টেপ বাই স্টেপ ভালো খেলে আমরা ভালো একটা টুর্নামেন্ট খেলার জন্য যাচ্ছি ইনশাল্লাহ।
জাকের জাকের উড আপনার বেশ প্রশংসা করেছে এবং তার সাথে একুশ দিনের সেশন ছিল, আসলে সব মিলে কোনো পরিবর্তন দেখেছেন কিনা নেদারল্যান্ডস সিরিজে বা কতটুকু হেল্প হলো আপনার? উড আপনার বেশ প্রশংসা করেছে, একুশ দিনের একটা সেশন ছিল, কতটুকু উপকৃত হয়েছেন তার থেকে নেদারল্যান্ডসের সিরিজে তো দেখেছেন আসলে?
না, ভালো, জুলিয়ান আমাদের নিয়ে খুব ভালো কাজ করেছে, স্কিলগুলো খুব কাজে দিবে আশা করি, যে যে টেকনিকগুলো শিখিয়েছে কিংবা যে নতুন কিছু নিয়ে আসছে, যে ব্যাটগুলো, তো এই সুইংগুলো অবশ্যই কাজে দিবে। তো ভালো ভালো সময় পার করেছি আমরা।
জাকের, আপনারা ভয়ডরহীন cricket টা খেলছেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত, এটা বড় মঞ্চে আপনারা কি মনে করেন কতখানি হেল্প করতে পারে?
ঠিক এরকমভাবেই খেলতে হবে, বড় মঞ্চ, সিরিজ সব কিছুতেই একই মাইন্ডসেটে খেলতে হবে। তো আমরা অ্যাজ এ টিম এরকমভাবে খেলার চেষ্টা করব,
এবং আলাদা কোনো প্ল্যান থাকে কিনা এই ভয়ডরহীন cricket খেলার ব্যাপারে?
আলাদা না, just focus on our basics, that's it.
Zaker, ভারতের একজন বিশ্লেষক বলেছেন যে বাংলাদেশ বড় টুর্নামেন্টে গিয়ে চোখ করে, মানে এবার কি সেই ধারা বাংলাদেশ ভাঙবে কিনা?
এই লাস্ট।
যদিও এশিয়া কাপের তিনবার ফাইনাল খেলেছে বাংলাদেশ, তারপরেও এই কথাগুলো বারবার আসতেছে, সেইটার জবাব আপনারা দিতে চান?
কাউকে জবাব দেওয়ার কিছু নাই, আমরা আমাদের cricket খেলবো, আমরা আমাদের বেস্ট cricket খেলবো।
Thank you.